দেখেন ভাই, এখন বড় গাছের পাম ফল কাটার কাজ চলছে। তো এই যে গাছ, এই যে কত বড় গাছটা দেখেন। আর এই যে মানুষ দেখেন, ওই যে বড় গাছ দেখেন ভাই, কতটা কষ্টের কাজ মালয়েশিয়াতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কি বলবো। আর এই যে আমাদের পার্টনার আছে, এই যে এক ভাই, এই এক ভাই, আর সব বড় পাম গাছ। দেখেন কীভাবে লগড়া তোলে, এই দেখেন লগড়া উঠে পড়ছে ভাই। হ্যাঁ হ্যাঁ, একেবারে এভাবে আপনাদের কাজ করতে হবে, পাম বাগানে এসে এভাবে কাজ করতে হবে আপনাদের। দেখেন ওই যে তিন ভাই কাটছে, আর এই যে দুই ভাই ভিডিও করছে, আমার সাথে করছে। ওই যে বড় পাম ফলটা এখন পড়বে। তো দেখেন ভাই, খুব রিস্কের কাজ। তো যারা মালয়েশিয়ার পাম বাগানে আসবেন তারা কিন্তু খুব ভেবে চিনতে আসবেন। তো এই যে খুব একটা ভালো একটা কাজ ভাই, পাম বাগানে কষ্টের কাজ ভাই। আমরা তো ছোটো গাছে পাম ফল কাটি, তো আমরা এই যে ইন্দোনেশিয়ার কামান, এক ইন্দোনেশিয়ার কামান, এই ভাইটা তুলছে ভাই, ফল কেটে গেছে। হ্যাঁ ভাই, আমার ফল পড়ছে। ও বাবা, দেখতে পেলাম ভাই কত বড় ফলটা ফললে। আর এই যাক ভাই, হ্যাঁ, দেখেন এখানে তিনজনা, ওই যাক ভাই পাম ফল লোডিং করছে। দেখেন এভাবে বড় গাছে কাজ করে, এটাই কিন্তু বড় গাছে কাজ। আমরা ছোট বাগানে পাম ফল কাটা কাজ করি। তো দেখেন এই ভাই কিন্তু পাম ফল লোডিং করা কাজ করছে। আর এই যে আমরা এখন কাজ থেকে যাব রুমে। তো দেখেন ওই যে এক ভাই, ওই যে এক ভাই, ওই দেখেন পাম ফল আগায়, দেখতে পাচ্ছেন কত বড় পাম গাছটা। এত বড় পাম গাছ থেকে পাম ফল সংগ্রহ করতে হয় ভাই, কষ্টের একটা কাজ, দেখেছেন ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখো পাম ফল পাচ্ছে ভাই, ওই যে হয়ে গেছে ভাই। হ্যাঁ, যে পড়ছে ভাই, পড়ছে, দেখো পড়ে গেল। তো ভাই মালয়েশিয়ার পাম বাগানের কাজ ভাই খুবই কষ্টের কাজ। দেখেন ভাই এখানে তিন ভাই আছে, এক ভাই, এই যে এক ভাই কাটছে, এই যে এক ভাই কাটছে, ওই যে এক ভাই কাটছে। তো অবশ্যই লাইক দিবেন, লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর এই যে আইফোন দিয়ে ভিডিও করছে, তো পাম ফলটা পড়ে গেল। দেখেন কত বড় গাছ ভাই, দেখেন।